আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো চলে আসলাম Sbobi.com থেকে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। বেশ কিছুদিন হলো যে আমরা আবার রিভিউ করছি না, তো আজকে যে জিনিসটা নিয়ে রিভিউ করব সেটা হচ্ছে আমাদের মেয়ে মানুষের খুব পছন্দের একটা জিনিস, যেটা কিনা হচ্ছে আইলাইনার। তো আইলাইনারটা কিন্তু অনেক আপুরা আছেন যে কোনো সাজগোজই পছন্দ করেন না, কিন্তু একটু চোখের উপরে আইলাইনার দিতে খুব বেশি ভালোবাসেন। আর এই আইলাইনারটা হচ্ছে W7 এর, খুবই ভালো, যদিও কিনা হচ্ছে লগোটা কিন্তু অনেকটাই মুছে মুছে গেছে। এটা দিয়ে আমার অনেকগুলা কাজ হয়, দেখা যায় যে আমি ইউজ করি, আমার ছোট বাচ্চাকে একটু কপালে একটু টিপ দিয়ে দিই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু ইউজ করাটা হচ্ছে অনেক অনেক ইজি। আর এটা প্যাকেজিংটা যে ছিল সেটা হচ্ছে প্রথম অবস্থায় আমি দেখাতে পারলাম না, এর জন্য সরি, কারণ আমি যে কোনো জিনিস আগে, আমি এর আগে কখনোই W7 এর কোনো আইলাইনার ইউজ করিনি। অনেক অনেক জায়গায় হচ্ছে অনেক ভালো ভালো রিভিউ দেখছিলাম, তো এজন্য শুনে আমি সবসময় লেকমি যে কাচের বোতলে যেটা থাকে একটা আইলাইনার, সেটা ভীষণ আমার কাছে ভালো লাগে। আমি সেটা সেই ছোট্টবেলা থেকে ইউজ করে আসছি। তো এখন একটু চাইলাম যে একটু নিচেকে একটু চেঞ্জ করি, যে ওটা তো আছে থাক ঘরে, আমি এটা একটা নিয়ে দেখি, পারচেস করে দেখি যে এটা কেমন, আমার উপর অ্যাপ্লাই করলে মানে আমার কেমন লাগে। তো আমি এটা অ্যাপ্লাই করার পর আমার ভালো লাগলো নাকি খারাপ লাগলো এটা পুরোটাই আমি বলবো যে এটাতে কি সুবিধা, এটাতে কি অসুবিধা। অনেকে আছে না পুরা যে চিকন সরু যে থাকে যে আইলাইনার ব্রাশটা, এটা অনেকে পছন্দ করেন। আবার অনেকে আছে যে একটু আইলাইনার এটা হচ্ছে নিচ থেকে একটু কম থাকবে, সেটা ইউজ করতে পছন্দ করেন। তো আমি এটা খুলে আমি দেখাবো। আর প্যাকেজিংটা প্রথম থেকে আমি এটা দেখাতে পারলাম না, এর জন্য সরি। এরপর থেকে না আমি ভিডিও করতে গেলে আমি কোনো কিছু আগে পারচেস করলে আমি প্রথমে আগে একটু ভিডিও করে রাখবো, দেন হচ্ছে যখন আমি আবার আপনাদের সাথে ভিডিও করব মোটামুটি যেন সবকিছু নিয়ে আমি আপনাদের সাথে ভিডিওগুলো করতে পারি। তো এটা হচ্ছে ব্যাক সাইড, এটা যখন খুলবেন ওটা কেমন হবে সেটা আমি দেখাবো। ব্রাশটা এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ ভীষণ ভালো আর একেবারে ব্ল্যাক। অনেক কাপড় আছেন যে ব্ল্যাক টাইপের এমন ম্যাট, এটা কিন্তু খুব ম্যাটি টাইপের একটাই, শাইন করবে না, হ্যাঁ। আর আমার কাছে কেন যেন ওই শাইন টাইন করলে আমার ওই টাইপের আইলাইনার একটু ভালো লাগে না। আমার কাছে এই টাইপের ম্যাটি টাইপের থাকবে, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা কিন্তু অনেক অনেক বেশি কালো, হ্যাঁ একটা আছে যে একটু সুরমাই টাইপের কালো থাকে আর কি কালারটা, কিন্তু এটা কিন্তু সুরমাই টাইপের না, এটা হচ্ছে একেবারে ব্ল্যাক। হ্যাঁ এখানটা হচ্ছে শুরু করেছে। আমার কাছে প্যাকেজিংটা মানে এটা যে ওরা যে প্যাকেজিং করেছে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা ভিতরে ভালোই থাকে, হ্যাঁ আমি যখন এটা নাড়াই না, এটা ভীষণ একটা শব্দ পাওয়া যায়, হ্যাঁ মানে ভীষণ শব্দ মানে ভুল বলে ফেললাম, মানে ভিতর থেকে একটা ভিতরে যে আছে ভরপুর এটা সেটা বোঝা যায় W7 এর। আর হ্যাঁ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ, আপনি চোখে পানি দিলেই যেটা ই হয়ে যাবে এরকম না, মানে একেবারে ই হয়ে যায় না, মেখে যায় না, যে অনেক আছে না ছড়ায় যায়, যে একটু পানি লাগলে সেরকম না, খুবই ভালো। এই যে খুবই সুন্দর। তো চলুন আমি এটা খুলে দেখাই যে এটার ভিতরটা কিরকম। এক হাতে ফোন আছে আর এক হাতে হচ্ছে আমি রিভিউটা করছি, সো একটু ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন, হতে পারে যে একটু বুঝাতে একটু ভুল করছি এই জন্য। এই তো যে হাতে লাগিয়ে ফেলছি এক হাত দিয়ে খুলতে যে। চলুন, আমার হচ্ছে মনে হচ্ছে যে কারো একটু হেল্প দরকার, আমি এক হাতে দিয়ে আপনাদের দেখাতে পারবো না, তো এটা আবার প্রথম থেকে শুরু করি খুলি, কারণ এক হাত দিয়ে আইলাইনার জিনিসটা যেহেতু লিকুইড থাকে ভিতরটা, এটা হয় না। হ্যাঁ, আমার ছোট বেবিটা এখনো জাগ না, রাত কিন্তু অনেক হয়ে গেছে কিন্তু ও জাগ না। এই দেখুন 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 কি করে বাবা, এই যে এটা দেখুন এরকম হবে, হ্যাঁ এটা এরকম। ব্রাশের এই জায়গাটা খুব নরম, অনেক অনেক কালো, হ্যাঁ অনেক কালো। দেখুন একটু একটু শব্দ পাচ্ছেন, জাপানিজ ভাষায় ও করছে। এটা হচ্ছে আমার বেবিটা, ছোট বেবি, ছেলেটা এখনো ঘুমায়নি, মেয়েটা ঘুমিয়ে পড়েছে যেহেতু সকালবেলা স্কুল। এই যে অনেক কালো, হ্যাঁ। তো এটা হচ্ছে আইলাইনারটা, আমি এটা বেশ কিছুদিন যাবত ইউজ করলাম, প্রায় 3-4 মাস হয়। হ্যাঁ, তো 3-4 মাসে তো আমি প্রত্যেক দিন লাগাইনি, যখন ঘুরতে গিয়েছি লাগিয়েছি। তো এটা কিন্তু খুব লং লাস্টিং। হ্যাঁ, যখন বাসা থেকে বের হয়ে যাবেন, বাসায় এসে দেখবেন যে এটা হুবহু ওরকমই আছে, ছড়িয়ে ছিটিয়ে যায়নি। শব্দগুলো ইগনোর করবেন। এই যে। তো I hope আপনারা হচ্ছে আমার ভিডিওটা বুঝতে পারলেন যে আমি যে আইলাইনারটা নিয়ে যেটা করলাম W7 এর। এরপরে হচ্ছে আমি অন্য একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের জন্য রিভিউ করব, এটা হচ্ছে W7 এর। তো আমাদের পেজে কিন্তু অনেক অনেক হিউজ পরিমাণ ভিডিও আছে অনেক কিছু নিয়ে, মানে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের অনেক কিছু নিয়ে কিন্তু রিভিউ করা আছে, সবকিছুই আপনাদের জন্য আর কি হেল্পফুল হবে। যদি দেখতে চান ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের জন্য যেহেতু ভিডিওটা করলাম খুব কষ্ট করে, তো একটু দয়া করে আমার ভিডিওটাতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর কমেন্ট করলে কিন্তু আমার হচ্ছে দেখা যায় কি একটু আগ্রহটা বেড়ে যায় আপনাদের জন্য ভিডিও করা। নিয়ে নিবা তুমি? আচ্ছা যাই হোক, আমি ভিডিওটা লেন্দি করছি না, যেহেতু বেবি ঘুমায়নি এখনো, জাগ না, তো হচ্ছে একটু আমাকে একটু জ্বালাচ্ছে। আর এটা বেবিদের কাজ, সবাই আমরা জানি। তো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।